আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি লুনাস চ্যানেলে। আশা করি যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন, আমরা আলহামদুলিল্লাহ ভালো। তো বরাবরের মতো আরেকটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। তো এখন হচ্ছে আমরা টরন্টোর দিকে যাচ্ছি। তো আমরা নায়াগ্রা থেকে টরন্টোর দিকে যাচ্ছি, প্রায় 2 ঘন্টার মতো রাস্তা, 2 ঘন্টা লাগবে আমাদের যেতে। তো এখন তো অনেক রাত হয়ে গেছে আর আমরা সবারই খুবই ক্ষুধাও লেগেছে। তারপর থাকার জায়গারও এখনও কোনো ব্যবস্থা করতে পারিনি। আমরা চেষ্টা করছিলাম অনলাইনে বুক করার জন্য, কিন্তু সেটা হয়ে ওঠেনি। তবে আমাদের ভুল ডিসিশনের জন্য জানি না আজকে কি হয়। তো যাই হোক, সামনে যেতে থাকি, দেখতে থাকি কী হয় অবস্থা।
তো এই যে অনেক খোঁজাখুঁজির পরে এই রেস্টুরেন্টটা খুঁজে পেলাম, আনচান কিচেন। এটা বাঙালি রেস্টুরেন্ট। যেহেতু অনেক রাত হয়ে গিয়েছিল, 12টা বেজে গিয়েছিল, তার জন্য আসলে অনেকগুলো রেস্টুরেন্ট বন্ধ হয়ে গিয়েছিল, তাই আমাদের এটা খুঁজে পেতে একটু কষ্ট হয়েছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সব অবশেষে যে খুঁজে পেয়েছি এবং আমরা সবাই খুব ক্ষুধার্ত ছিলাম। আমরা সেই দুপুরে খাবার খেয়েছি, এর মধ্যে আর কোনো কিছু খাবার খাওয়া হয়নি আসলে। তো এখানে এসে বাঙালি খেয়ে খাবার পেয়ে এত বেশি ভালো লাগছিল, সবাই খুব তৃপ্তি সহকারে খেয়ে আমরা আবার আসলে এখন আমাদেরকে হোটেল খুঁজতে হবে। আসলে আমাদের এখন রাত যেহেতু অনেক রাত, আমাদের কোথাও স্টে করতে হবে। কিন্তু দুঃখের বিষয় যে আমরা কোনো হোটেল কোনো কিছুরই ব্যবস্থা করতে পারিনি। তো এটা হচ্ছে পরের দিন সকালবেলা। তো আমরা গতকাল রাত্রে আর হোটেল পাইনি, শেষ পর্যন্ত আমরা গাড়িতে থাকতে হয়েছে। গাড়ি এক জায়গায় পার্ক করে তারপর ওখানে থাকতে হয়েছে, কিছু করার ছিল না, হাতে কোনো অপশন ছিল না। তো যাই হোক, সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ, আল্লাহ যে আমাদেরকে আরেকটা নতুন দিন দেখার সুযোগ করে দিয়েছে, সব কিছুর জন্য আল্লাহর কাছে শুক্রিয়া। তো এখন আমরা যেখানে এসেছি এটা হচ্ছে অন্টারিও লেক। লেকটা অনেক বড় ছিল এবং দেখতে এত বেশি সুন্দর। আর ওয়েদারটা দেখেন, ওয়েদারটা অনেক সুন্দর, পুরো রৌদ্রোজ্জ্বল একটা দিন, খুবই ভালো লাগছিল। মানে সবুজ প্লাস পাশে সমুদ্র, মানে অসাধারণ লাগছিল। আর কি বলবো আপনাদেরকে, মানে খুবই ভালো লাগছিল আমার কাছে।
এসে এটাতে ধাক্কা খাচ্ছে, এটার এত শব্দ।
<laughs>
নামবো কেন?
যা তুই। সব।
তো এখন আসছি আমরা হচ্ছে ব্লাভার্স পার্ক বিচ। এই বিচটা অনেক বড় ছিল, দেখতেও অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন অনেক মানুষ ছিল। তো আমার মেয়ে চেয়েছিল নামতে, তো পরে আর সময়ের জন্য নামা হয়নি। আসলে সময় যেহেতু আমাদের হাতে পর্যাপ্ত ছিল না, কারণ আমরা দূর থেকে এসেছি, আমাদেরকে আবার ব্যাক করতে হবে। তো জাস্ট সব কিছু একটু একটু চোখ বুলিয়ে যাওয়া আর কি।
বললাম না কি গলা, দুদিন গলা ভেঙে।
তো আমরা এখন এসেছি একটা বাংলাদেশি মেলাতে। এখানে সব বাঙালি কমিউনিটি, ওরা এখানে বিভিন্ন স্টল দিয়েছে। এখানে শুধু যে বাঙালি তাও না, এখানে পাকিস্তানিও ছিল, ইন্ডিয়ান ছিল। তো এই যে কমিউনিটি, ওরাই আসলে এটা অর্গানাইজ করেছে। তো মেলাতে অনেক কিছু ছিল, আমাদের দেশীয় অনেক প্রোডাক্ট ছিল, জুয়েলারি ছিল, জুতা ছিল, জামা কাপড় ছিল। তো আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। তো প্রাইসটা যদি বলতে চাই, তেমন বেশি না, ছিল মোটামুটি। তো এগুলো ছিল হিজাব, দেখতে পাচ্ছেন বিভিন্ন কালারের হিজাব। তো আমি একটু হিজাবগুলো দেখছিলাম।
Me? India.
India.
This one, this is all like dupatta, like $7.
Yeah. $7.
It's a chiffon.
Yeah.
কি?
ফুচকা চটপটি যা আছে।
নাকি আমরা দোকানে যাই খাবো?
এটা বানানো যায়, ভিডিও দেখা যাবে।
মুড়ি?
ঝালমুড়ি তো এখনো স্টার্ট করি নাই।
ও।
আসতেছে, আমাদের সব কিছু আসছে। চটপটি আছে, চটপটি দিব?
না, ওই একটু, আপনি বাঙালি?
জি।
ও ইয়া, ঝালমুড়ি ট্রাই করতে চাইছিল।
একটু ঘুরে আসো, আসতেছে। আমার ঝালমুড়ির একটা স্পেশাল মশলা আসে তো।
ও আচ্ছা, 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 ঠিক আছে।
আমার আচ্ছা, ঠিক আছে।
Thank you আপু। দেশের আছে।
মানে এটা মেইন না বাঙালিরা ইয়ে করে আর কি।
অর্গানাইজ করে এরা।
হ্যাঁ, মানে বাঙালিরা ইয়ে করে।
143. Henna cone, brown jute. তুমি এটা কানে দিবা?
Book my three boots.
না, আমার লাগবে না, দাও, আসো।
Do you want it fancy or do you want it plain?
Both.
Good one.
This one, $12.
Yeah. I have colors.
তো আমি আজকের জন্য আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।